লিটু সাহ চিশতি সংক্ষিপ্ত আলোচনা করার জন্য বিনীত আহ্বান করছি।
লাগাও এইখানে।
এখানে কি ডিম্ব থেকে লাগাই তারপর আবার কোটে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। মালিক ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। ইহদিনা সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রুল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। দুরুদ আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আয় নবীজি রোজি হাসরে, আয় নবীজি রোজি হাসরে, দিও আমায় দেখা, থাকবে না কেউ অন্ধকারে, থাকিব যে দিন কাল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। খোঁজি করিতে আসিল যারা, খোঁজি করিতে আসিল যারা, তোমারে কুঠুরের সম্মুখে, সেই নবীজির মুহাবতে লাগিল সবার নজরে। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। উপস্থিত হাজিরিন, আজকের তরিকার এক জলসা উপলক্ষে আমরা এখানে সব উপস্থিত হয়েছি। সেই উদ্দেশ্যে দূর দূরান্ত থেকে আশেকান জাকেরান ভাই বাবাজিরা, মা বোনেরা, যে যেখান থেকে আপনারা এসেছেন সবাইকে আমি সালাম জানাই। আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ আর বারকাতু। যা হোক, আজ আমাদের এখানে তরিকার জলসা, এখানে মনে হয় সবাই তরিকার লোকই এসেছে, আবার হয়তো কেউ বেতরিকাও আসতে পারে। তবু যারা তরিকায় আসেননি, আজকের এই অনুষ্ঠান দেখার পর তার আমার মনে হয় চিন্তা চেতনা পাল্টে যেতে পারে। যেহেতু এটি হচ্ছে সাধুসঙ্গ, তাই সাধুসঙ্গই বলা হয়েছে, সাধুসঙ্গই রং ধরে। আর কুসঙ্গ যেটা, সেটা শয়তানের আতস। তা আমরা কুসঙ্গ করব না, আমরা সাধুসঙ্গই আসবো এই বলে আমাদের ভিতরে একটা জিহাদ করতে হবে। তো যাই হোক, কোরআন পাকে বলছেন যে মুসলমান না হে কবরে এসো না। তো আমরা কিছু কিছু সময়তেই ভেবে নিই যে আমরা মুসলমান ঘরে জন্ম পেয়ে আজ আমাদের আবার মুসলমান হতে করছে, এ মুসলমান কোন মুসলমান? তো যাই হোক, জাতিগত মুসলমান মুসলমান নহে, মুসলমান হয়ে কবরে যেতে হবে। তো এখন মুসলমান কাকে বলে? মুসলমান একজন আত্মসমর্পণকারীকে মুসলমান বলা হয়। তাহলে আমরা একজন সহবকে যেয়ে, একজন ওসিলার কাছে যেয়ে আমরা আত্মসমর্পণ করে আমরা মুসলমান খাতায় সর্বপ্রথম দাখিল হই। এইবার দাখিল হওয়ার পর আপনি ইমান আমল আপনার কাছে দাখিল হলেন, স্কুলে ভর্তি হলেন। এইবার স্কুলে ভর্তি হয়ে পড়াশুনো করেই আপনাকে পরীক্ষায় পাশ করতে হবে। এখন এই পরীক্ষায় পাশ করতে গেলেই এখন এখানে তাকুয়ার ব্যাপার আছে, আমলের ব্যাপার আছে, ইমানের ব্যাপার আছে, সত্যতার ব্যাপার আছে। তা সেই উদ্দেশ্যে এখানে সবই তরিকার কথা হবে। আমাদের এখানে উপস্থিত খলিফা বিন্দুরা যারাই আছে তারাই মূল্যবান মূল্যবান বক্তব্য নিয়ে আসবেন। আমরা তেমন বক্তা না, সেই উদ্দেশ্যে কিছু বলতে হয় তাই। যা হোক, সত্য বল সুপথে চল ওরে আমার মন, সত্য সুপথ না চিনিলে পাবিনে মানুষের দর্শন। তাহলে এখানে বলছে আমার মনের কথা, তোমার মনের কথা না। এখন আমি সত্য আজও চিনলাম না, আজও চিনতে পারলাম না। এখন এই সত্য কিভাবে ধরব? ইমাম আবু হানিফার কাছে কয়েকজন সাহাবাজে জিজ্ঞেস করছে, হুজুর আপনি তো একই উজুতে চল্লিশ বছর ইবাদত করেছেন, আপনার ইবাদতটা কি ছিল আমরা কি জানতে পারি? বলেছে হ্যাঁ জানতে পারবা। কলিমা মাইর খায়, না কলিমা কুত্তা খায়, তা আমার এই অকৈতব কথা আমি কারে শুধাই? তা তোমরা যখন জানতে এসেছো তোমরা জানতে পারবা। তোমরা পরিষ্কার জেনে রাখো, আমি চল্লিশ বছর মিথ্যা কথা বলিনি, তাই আমার চল্লিশ বছর উজু নষ্ট হয়নি। ঠিক আছে, উজু এমন একটা জিনিস যে উজুর যে ফজিলাত, উজুর যে মহত্ব সেটা আছে, আমাদের সেটা জানতে হবে। সেটা কোথায় জানবো? যার পীর নেই তার পীর কিটা? শয়তান। যা হোক, টলে জীব অটলে ঈশ্বর, তাই জানলে কি রসিক না গো? রসিক বলে রস বেভোর। তা আমরা ওইদিকে যাব না, আমরা আলোচনায় চলে যাই। এখন আমরা যে পৃথিবীতে এসেছি, এই পৃথিবীতে আসার অনেক আল্লাহর কারণ ছিল। তাই এই কারণ থেকে এক এক করে আসমানি কিতাব আসলে একশো চারখানা। একশো চারখানা কিতাব যখন দুনিয়ার পরে একে একে আসলে, এই চারখানা কিতাব আসলে এই কিতাব সম্বন্ধে জানার জন্যে। আর যারা কিতাব সম্বন্ধে জানতে পারেনি তাদের কিতাব কি? হ্যাঁ, পড়ে ভূত হইসনে মনোরায় কোন হরফে কী ভেদ আছে তাই নিহাস করে জানতে হয়। তাহলে এখন আমরা গুরু ধরেছি, কিন্তু গুরুর কি ধরেছি? গুরুর বাক্য ধরেছি, সত্যতা ধরেছি, মিথ্যা বর্জন করেছি, হ্যাঁ আমি হক খাইছি, হক আদায় করেছি। আমাদের এই তরিকটা তত্ত্বমূলক কথা, তত্ত্বমূলক আলোচনা নিয়েই আমাদের তরিক। কারণ এটা হচ্ছে তাসাব। এই তাসাব কিন্তু আইলো কোথায়? কোথায় আইলো এই তাসাব? কিন্তু আমার নবী যখন হীরা গুহায় ইনি ধ্যান করতে গেলেন, তখন কিন্তু একে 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 নব্বই হাজার কলেমা এনার কাছে উপস্থিত হয়ে গিয়েছে অলরেডি। এখন এই নব্বই হাজার কলেমা যখন ওনার কাছে জিবরাইল মারুফাত হতে যখন ওহি আসলে, তখন এই নব্বই হাজার কলেমা ইনি কোথায় রাখিল?
তখন তো খাতা ছিল না, কলম ছিল না, কালি ছিল না, ইনি রাখিল কোথায়? ইনি রাখিল সিনাই। তাই এটা বলা হয় সিনার এলেম। তাহলে সিনার থেকে সফিনা হইল তিরিশ পারা। এই তিরিশ পারা সফিনা একটা খাতা বাইডিং করে এই মোল্লাজিদের কাছে দিয়ে দিলে যে তোমরা এইটা নিয়ে করে খাও, আর এই ষাট পারা বাতুনে রেখে দিলে। বাতুনে শব্দের অর্থ হচ্ছে গোপন, যে তোমরা এটা জানতে পারবা পীরে সহবকে গেলে, এক সিনার থেকে এক সিনাই। তাহলে এক সিনার থেকে এক সিনাই দিয়া ফরজ, ওইটা আর সফিনায় বসানো হয়নি। তাই মাওলানা রুম বলছে, আমি কোরআনের মজক চিবিয়ে নিলাম, হাড় আর হাড্ডি কুত্তার লগে রেখে গেলাম। অর্থাৎ কি চিবিয়ে নিলে? সে কি বই কি চিবিয়ে খাইলো? না, চিবিয়ে খাইলো না। তিনি ওই যে তিরিশ পাড়া যেটা দেয়া হয়নি তিরিশ পাড়ায়, ষাট পাড়ায় রেখে দেওয়া হয়েছে, এটার নামই বলা হয়েছে চিবিয়ে নিলাম, সেটা দেওয়া হয়নি সারমর্ম। আর এই আমরা সেই হাড় আর হাড্ডি নিয়ে মারামারি করে মরছি, তার সত্যতার কোনো বালাই নেই। আমরা চিরকাল ভালো হতে চাচ্ছি, অথচ আমরা ভালো হতে কেন পাচ্ছি না? এর হাল হাকিকত কী? তাহলে আমাদের ভালো হতে গেলেই সর্বপ্রথম আমাদের সত্যর পরে দাঁড়াতে হবে। সত্যর পরে ভিত্তি করে ইমান আসবে, ইমান তৈরি হবে সত্যর পরে। তাহলে এখন সত্যর হিসাব কিতাব আমার নেই, আমি মিথ্যার সামিল, আমি সমস্ত কাজ চাইলে যাচ্ছি, সুদ ঘুষ ফাসেক মিথ্যা চুরি জিনা সবই করছি, আবার আমি সুন্দর সুন্দর কথা বলছি। তা তো বাবা আমি হয়তো এখন সেরে গেলাম, কিন্তু আমার তো দিন সামনে। তাহলে আমরা সেই বিষয়টি সজাগ থাকবো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের যেন সেই হিদায়ত দান করে। তা এখন আমি সংক্ষিপ্তভাবে কিছু আলোচনা করে আমাদের খলিফারা আছে, তারা আবার কথা বলবে। এই পৃথিবীতে যাহা কিছু আল্লাহ পাক সৃষ্টি করেছে আঠারো হাজার মাখলুকাত। এখন এই আঠারো হাজার মাখলুকাত তিন ভাগে ভাগ করা হয়েছে। এই আঠারো হাজার মাখলুকাত কি কি? ছয় হাজার মানুষ, ছয় হাজার গাছগাছালি, ছয় হাজার কীটপতঙ্গ, এই আঠারো হাজার মাখলুকাত। তাহলে এখন এই আঠারো হাজার মাখলুকাতের ভিতরে এই যে বারো হাজার যাহা কিছু সৃষ্টি করেছে, এই বারো হাজার কিন্তু মানুষের কল্যাণের জন্য, তাই আমাদের কল্যাণে কাজে লাগে, সবই আল্লাহর সৃষ্টি, কুদরতি। তাহলে এখন এই বারো হাজার সৃষ্টি করে আল্লাহ পাক কিন্তু এই বারো হাজারের ভিতরে কোনো নফস দেওয়া হয়নি, এদের কোনো নফস নেই, তাই এদের বিচার হবে না। নফস কার আছে? নফস আছে জিন আর ইনসানের। তাহলে জিন আর ইনসানের বিচার হবে, আর কারো বিচার হবে না। তাহলে এখন জিন আর ইনসান কারা? জিন আর ইনসান হচ্ছে এই আমার আমরা বর্তমান। এখন এই ইনসান শব্দের অর্থ হচ্ছে বিবেক, জ্ঞান, বুদ্ধি, বিচার।
আর জিন যেটা আমি মানুষ রূপী সৃষ্টি হয়ে আমি মানুষের রূপ ধরে সব কিছু করছি, কিন্তু আমার কর্ম সব জেনের মতো, অর্থাৎ আমি তখন জেনে গণ্য হব। তা জেন কোথায় থাকে? গাছে না পাহাড়ে না পর্বতে? জেন থাকে মানুষের অন্তরে। অর্থাৎ আমাদের যে নফস, আল্লাহ পাক বলছে যে ব্যক্তি নফসকে চিনেছে সে ব্যক্তি আমাকে পেয়েছে। তাহলে এখন এই নফস সম্বন্ধে আমাদের জানতে হবে, এই নফস কোথায় থাকে? এই নফস আর খান্নাস আর রুহু এ থাকে কিন্তু মানুষের অন্তরে। তাহলে এখন এই নফস যদি আমরা খান্নাসযুক্ত হতে পারি তাহলে নফস কিন্তু হবে পবিত্র। আর যদি আমরা খান্নাস যুক্ত থাকি তাহলে নফস হবে অপবিত্র। তাহলে খান্নাস নিয়ে আমরা নফস পবিত্র করব করব এটা বলি কিভাবে? নফস পবিত্র হবে তখন যখন আমি খান্নাস মুক্ত হব। তাই সেই খান্নাস মুক্ত তো আমারই হতে হবে। তা নফস তো খান্নাস তো বাইরে থাকে না, খান্নাস থাকে মানুষের অন্তরে। তাহলে এখন আমরা তরিকায় গিয়েছি, তরিকায় যে বলছি যে পীরের সাহবকে যে বাবাজি আমাদের নফিহজবাদ দিয়েছে। এখন নফিহজবাদ কি? নফিহজবাদ কলেমা। তা এখন এই নফিহজবাদ আল্লাহ পাক বলছে লা ইলাহা নেই কোনো মাবুদ আল্লাহ ইল্লাল্লাহ, আমি আছি আল্লাহ।